সবাই ভিডিও বানাচ্ছে মনিটাইজেশন পাওয়ার আশায়। তো আজকের ভিডিওটা ভাই, মনিটাইজেশন পাওয়ার পরে আপনার কি কি করণীয় সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। মনিটাইজেশন পাইলে আপনাকে মনিটাইজেশনটা ধরে রাখতে হবে। সো আপনি যখন মনিটাইজেশন পাবেন, তখন মনিটাইজেশন পাওয়ার পরে আপনি আনন্দে উৎফুল্ল হওয়ার কিছু নাই, কারণ আপনি মনিটাইজেশনের উদ্দেশ্যেই কাজ করতেছেন। ধরুন আপনাকে মনিটাইজেশন দিল, মনিটাইজেশন পাওয়ার পরে আপনি কি করবেন? বসে থাকবেন? মনিটাইজেশন পাইছেন, আপনি ইনকাম শুরু হয়ে গেছে? নো, মনিটাইজেশন পাইছেন, ইনকাম শুরু হয় নাই। আপনাকে চিন্তা করতে হবে যে মনিটাইজেশন পাইছি, এখন আমি একটা রাস্তা পাইছি, এই রাস্তাতে আমি কাজ করব, এই প্ল্যাটফর্মটাতে কাজ করব। এই প্ল্যাটফর্মের কি কি করলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়া যাবে, ভাইরাল হবে, ভিডিও ভাইরাল করতে গেলে আপনাকে কি কি করতে হবে, এই বিষয়গুলোর উপর নজর দিয়ে আপনাকে এই মনিটাইজেশনটা ধরে রাখতে হবে। অনেকে আছে মনিটাইজেশন পাইছে, পাওয়ার পরে চিন্তা করতেছে যে ভিডিও দিয়ে মনে হয়েছে ভিডিও দেওয়ার পরে আপনি একদম ভাইরাল হয়ে যাবেন। না ভাই, আপনাকে কাজ করতে হবে। এখানে কাজ করে আপনাকে পরিশ্রম করে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করে এই কন্টেন্টের মাধ্যমে আপনার ইনকাম হবে। সো আপনি যখন কন্টেন্টের দিকে নজর দিবেন, অর্থাৎ আপনার কন্টেন্ট যদি ভালো হয়, কন্টেন্টের রেজুলেশন যদি ভালো হয়, তাহলেই তো আপনার এই ভিডিওটা ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হলে আপনার এখান থেকে ইনকাম হবে। সো আপনি চিন্তা করতেছেন কি যে ভিডিও আপনাকে মেক করতে হবে, আপনাকে দিতে হবে, ভিডিওগুলো আপলোড করার সময় ভিডিওর মেগাবাইটগুলো ঠিক আছে কিনা, আপনার ভিডিও কোন রেজুলেশনে আপনি ভিডিও বানাচ্ছেন, সে ভিডিও বানানোর রেজুলেশনগুলো ঠিক আছে কিনা, এই বিষয়গুলো আপনাকে সুদক্ষভাবে নজর দিতে হবে। আর ভিডিও শুধুমাত্র একটা কোনো ধরনের একটা ক্যামেরা দিয়ে বা একটা ভাঙা ফোন দিয়ে আপনি ভিডিও করে ভিডিও ছেড়ে দিয়ে আপনি চিন্তা করবেন না যে আমার এই ভিডিওটা ভাইরাল হবে। ভাই, ভিডিও ভাইরাল করতে গেলে আপনাকে ভিডিও ইকুইপমেন্ট যেটা আছে, অর্থাৎ আপনি যে ডিভাইসটা দিয়ে ভিডিও করতেছেন সেই ভিডিওর ডিভাইসের উপরে আপনাকে গুরুত্ব দিতে হবে। সো ডিভাইস যদি ভালো না হয় তাহলে এই ভিডিও থেকে ভালো রেজুলেশন আসবে না, আর ভালো রেজুলেশন না আসলে আপনার ভিডিও ভাইরাল হবে না। It's simple. So আপনি যখন ভিডিওর রেজুলেশনের দিকে নজর দিবেন, অবভিয়াসলি আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার পার্সেন্টেজ 95 থেকে 98%। আর এই 5%, 2%, 3% গুলো কি জানেন? ভিডিওর টপিক। তো ভিডিওর টপিক যদি ভালো হয়, ভিডিওটা যদি মানুষের মনে খায়, ভিডিওটাতে মানুষ যদি অনুপ্রাণিত হয়, ভিডিও দেখে মানুষ যদি ভালো কিছু শেখে, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। আর আপনি মনে করেন আপনি ভাঙাচুরা একটা ফোন দিয়ে ভিডিও করে আপনি ভিডিও ছেড়ে দিলেন, আপনার ভিডিও ভাইরাল হয়ে গেল, এগুলো চিন্তা মাথা থেকে ফালায় দেন, কারণ এগুলো দিয়ে কোনো লাভ নাই। অনেকদিন যাবৎ কাজ করতেছি, সেট আপ এখনো পাই নাই। আপনারা দোয়া করবেন আমি এই সেট নিয়ে কাজ করতেছি, সেট আপের আশায় কাজ করতেছি, আমি যেন সেট পাই। আর আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। ভাই, আমি কোনো চাপা মারি না, আপনি যান আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে আপনি দেখেন আমি মানুষকে সব সময়ের জন্য উপকার কিভাবে হবে, মানুষ উপকৃত কিভাবে হবে সেই ধরনের ভিডিও বানাই এবং মানুষকে সবসময় অনুপ্রেরণা দিই। সো আমি যদি ভিডিও বানিয়ে আমি আপনাকে কোনো সাজেশন করি বা একটা সাজেশন দিয়ে চেষ্টা করি যে আপনার ভিডিওগুলো এভাবে এভাবে মেক করেন, এভাবে এভাবে ভিডিও আপনি তৈরি করে আপনি আপলোড করেন, তাহলে ভাই কেন আপনি আমাকে এপ্রিসিয়েট করবেন না, আমার পেজটি ফলো দিবেন না, কেন আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না? অবশ্যই ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিবেন। আর নেক্সটে ভালো ভালো ভিডিও আমি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমার ভিডিওগুলো অল করে বেল আইকন বাজিয়ে দিবেন আর পেজটি ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাকে এ পর্যন্ত যারা ফলো করছে প্রত্যেকটা লোককে আমি ফলো করছি ভাই। ভালো থাকবেন।